হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মনি, মনি এখানে কি করছে?
ও আচ্ছা, ঘরে বউ রাইখা মাইয়া নিয়ে ডেটিং এ আসছেন না? চেনা কেউ দেখা আলাইছে বইলা এখানে আইসা পালাইছেন। আপনি তো মিয়া বহুত খচ্চর।
Shut up, nonsense.
ওঠেন তো মিয়া, রেস্টুরেন্ট কিনে নিয়েছেন নাকি? আমগো টেবিলে বসে আমগরে ধমকান। যান এখান থেকে।
এই ছেলে, তুমি আমাকে চেনো? তুমি আমার গায়ে হাত দিচ্ছ? How dare you are!
আপনি আমারে চিনেন? এমন ব্যবস্থা করুন না আপনার। এই রেস্টুরেন্টে খামো না, অন্য রেস্টুরেন্টে চল।
হ তাই চলো, সব বেয়াদ্দপ লোকে ভরা।
চলে যাচ্ছে নাকি? কথাবার্তা শেষ মনে হয়। ছেলেটার কি পিছু নেব? না না, এই লোকটাকেও ছাড়া যাবে না। তাকেই তো মনে হচ্ছে গডফাদার। যদিও সে খুব হাবাগোবা সাজার চেষ্টা করছে, কিন্তু চেহারাতে মনে হচ্ছে ভয়ানক চতুর। অপেক্ষা করি।
Alia, Alia, Alia please. কি হলো আলিয়া, তাকাও না আমার দিকে।
এটা কেমন বিহেভিয়ার সাদিক? তুমি এই কাজটা কিভাবে করলে?
যন্ত্রণায়
হোয়াট?
আলিয়া, মনি নামে একটা যন্ত্রণা আছে আমার জীবনে।
মনি আসার আগে আমি আমার নিজ বাড়িতে রাজা ছিলাম। আমার মুখের উপর কথা বলার সাহস কারো ছিল না, কিন্তু মনি, ওই মনি এসে পাল্টে দিয়েছে সব। এখন এখন আমি হয়ে গেছি প্রজা। মনি যা বলে আমি এমন এক বিপাকে পড়েছি যে আমাকে সব কথা শুনতে হয়।
এই মনিটা কি?
আমার বাসার কাজের মেয়ে, একটু আগে যাকে দেখে আমি মুখ লুকলাম।
I C, but আমি একটা ইকুয়েশন মেলাতে পারছি না। কাজের মেয়ে তোমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, কি পাপটা করেছো তুমি?
পাপ না, পাপ না আলিয়া, একটা ছোট্ট, আচ্ছা যাই হোক, বাধ্য ওসব।
আমি বুঝতে পারছি না, এত ঝামেলা করলে ওকে রেখেছো কেন? বাদ দিয়ে দাও।
সেটা পারলে তো অনেক আগেই করতাম, কিন্তু আমার হাত পা সব বাঁধা।
তোমাকে দেখে খুব করুণা হচ্ছে সাদেক।
ওর জন্য এখন রুনা, আয়ান সবাই সবাই আমার মুখের উপর কথা বলে। রুনার তো এখন এমন দুঃসাহস হয়েছে যে সে আমাকে পরোয়া না করে চাকরিতে ঢুকে গেছে, তাও আবার আমার নিজেরই অফিসে।
চাকরি করলে কি সমস্যা? ঘরের বউ তো চাকরি করতেই পারে, আর ঘরের বউ চাকরি করতে পারবে না এমন কোনো কথা আছে?
না না আলিয়া, তুমি বুঝতে পারছো না।
আমি বুঝতে পারছি না নাকি তুমি আমাকে বোঝাতে পারছো না? আমি না তোমাকে অনেক মডার্ন ভেবেছিলাম সাদেক। And just one thing আমাকে ক্লিয়ার করো, মনি যখন আসলো তুমি ওকে দেখে পালিয়ে গেলে কেন? মনি যদি তোমাকে আর আমাকে একসাথে দেখতো কোনো প্রবলেম ছিল? মানে ওকে সবাইকে বলে দিত?
ও বাসায় গিয়েই রুনাকে সব বলে দেবে।
বলে দিলে কি হবে? তোমার ওয়াইফ এসে তোমাকে খেয়ে ফেলবে। তুমি না একটু আগে বললে যে তুমি আসলে খুব একটা কেয়ার করো না, তুমি তোমার বউকে একদমই ভয় পাও না।
ওহো আলিয়া, ভয় আমি আগে পেতাম না, কিন্তু এখন এখন সবকিছুই আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে।
পাশে একটা রেস্টুরেন্ট আছে, চলো।
শিউলি, আজকে আর খাওয়ান লাগবো না, চল তো বাসায় জায়গা।
হ তাই চলো, তোমার মনে হয় মেজাজ চইরা আছে।
রিক্সা তো দেখতেছি না আশেপাশে। হ্যাঁ রিক্সা।
খাড়ান কইতাছি। মন কি বেশি খারাপ হয়েছে?
হইব না, দেখলি না লোকটা কেমন করলো?
আসো দুজনে মিলে একটা গান শুনি, ভাল লাগবো।
ত্যাগ তো করিস না তো।
আরে শুনোই না, গানটা হেভি।
আর না করছি না। আব্বাই ফোন দিছে, দাঁড়া। হ্যালো আব্বা,
ওই তুই কই? এতক্ষণ ধরে বাইরে কি করস?
ডেলিভারি দিতে হইব না, এর লেগে তো বাইরেছি।
তাড়াতাড়ি আয় বাসায়।
আইতেছি, রাস্তায় আছি। দেখছোস তোর লেগে আব্বা বকা দিছে।
এটা কিন্তু কথা ছিল না, তুমি কথা দিছিলা।
কথা দিছিলাম তোর সাথে বাইর হমু, কিন্তু তোর সব কথা শুনতে হইব এমন তো কোনো কথা দিইনি।
এমন করো কেন, একখান গানই তো, শুনোই না।
মামা চলেন।
কই
ভাই, এ ভাই, মোবাইল, ভাই, এ ভাই, ভাই আপনার মোবাইলটা তো নিয়ে যান ভাই, আপনার মোবাইল। থাকগা, যার মোবাইল সে তো ফোন দিবই, তখন নিয়ে যাব না। তো আয়ান কই গেল? ওরে তো আশেপাশেও দেখতাছি না। ও কি ভিতরে আছে? না না, ও মনে হয় বাথরুমে আছে। হ, হুদাহুদি পোকার মতো বাইরে এলাম, দৌড়াইতে দৌড়াইতে অনেক দূর আয়া পড়ছি। এখন তো যাইতেও সময় লাগবো। যাই।
আলিয়া, রুনা চাকরি করবে এটা আমি স্বপ্নেও ভাবিনি। আমি ভেবেছিলাম রুনা একজন হাউস ওয়াইফের মতো সংসার করবে, আয়ানকে দেখবে। তা না, এখন সেই রুনাকেই রোজ আমার দেখতে হচ্ছে আমারই অফিসে, শুধুমাত্র মনির জন্য।
আমি না বুঝতে পারছি না তুমি কাজের মেয়েটাকে এত ভয় পাচ্ছ কেন?
সব কথা তোমাকে এখন বলতে পারছি না আলিয়া। আসলে সবকিছু এখন কেমন যেন পেঁচিয়ে গেছে।
আমাকে আর বোঝাতে এসো না Sadiq. At the end of the day সব পুরুষ মানুষই এক। You know what, মেয়েদের এগিয়ে যাওয়াটাকে কেউ দেখতে পারে না। অলওয়েজ মেয়েদের মানে উইক পয়েন্টটা, দুর্বলতা, সেটা নিয়েই বসে থাকতে পছন্দ করে। সেই পুরুষটা আফসার হোক বা তুমি।
আমি সেরকম না আলিয়া। আসলে হয়েছে কি, তোমাকে বলতে আমার কোনো দ্বিধা নেই।
স্যার, আমার ধারণাই ঠিক, আমরা চুনোপুটি ধরতে এসে রাঘব বলের সন্ধান পেয়ে গেছি। স্যার, আপনি ফোর্স পাঠান। জি স্যার, একটু হারি রাখছি স্যার, আসসালামু আলাইকুম।
সাদেক, ওই লোকটাকে দেখো ওই টেবিলের, অনেকক্ষণ ধরে এদিকে তাকিয়ে আছে, এত ডিস্টার্বিং।
আরে বাদ দাও তো, কে না কে ফালতু লোক, টিজিং করলে এক চড় মারবো, কোথায় না কোথায় উড়ে চলে যাবে তার ঠিক নেই। ওই যে ফুড এসে গেছে,
নাইস,
প্লিজ আপনি রেখে যান, আমরা নিয়ে নিচ্ছি। Thank you.
thank you.
Sauce লাগলে সস নিয়ে নিও।
না না, it's fine.
কি ব্যাপার, আপনি এভাবে এরকম অভদ্রের মতো দাঁড়ালেন যে?
আমি তোমাকে বলছিলাম না, এই লোকটা ওই টেবিলে বসে তাকাচ্ছিল এতক্ষণ স্টুপিডের মতো।
হুম, আমি অভদ্র কিংবা স্টুপিড কোনোটাই নই। আমি পুলিশ পরিদর্শক, গোয়েন্দা বিভাগ। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনাকে অ্যারেস্ট করতে চাই।
কি অবস্থা মিসেস রুনা? চেয়ারম্যান স্যারের ফাইলগুলো দেখছেন? কোনো সমস্যা?
হ্যাঁ লিটন সাহেব, এই অফিসে আমি আপনাকে সবচেয়ে বেশি বিশ্বাস করি, তাই বলছি।
একটু একটু একটু
একটু একটু একটু।
হ্যাঁ বলুন।
এই যে ফাইলগুলো যে দেখতে পাচ্ছেন না, এর মধ্যে যেসব কোম্পানির নাম আছে তারা 2-3 বছর আগেও আমাদের কাছ থেকে প্রচুর প্রোডাক্ট নিয়েছেন, কিন্তু এই 2-3 বছর ধরেই তারা প্রোডাক্ট কেনা বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ,
কেন প্রোডাক্ট কেনা বন্ধ করেছেন সেই ব্যাপারে চেয়ারম্যান স্যার আমাকে একটা রিপোর্ট করতে বলেছেন।
আচ্ছা, আপনি কি কারণটা ওইসব কোম্পানির কাছে জানতে চেয়েছেন?
হ্যাঁ, জানতে চেয়েছিলাম। এই কোম্পানিগুলোর মধ্যে একটা কোম্পানি আমাকে বলেছে আমাদের এখান থেকে নাকি কেউ একজন তাদের কাছে ঘুষ চেয়েছিল।
বলেন কি, ঘুষ চেয়েছে? কে?
না মানে ওরা বলল যে
ওরা নামও বলেছে? বলেন দেখি কার নাম বলেছে।
না মানে এখনই নামটা বলাটা ঠিক হবে কি না।
আমাকে বলেন, আমি তো কাউকে বলবো না। বলেন বলেন।
না মানে লিটন সাহেব, আমি আগে ভালো করে জেনে নেই। আসলে এভাবে হঠাৎ করে।
আমি কিন্তু ঠিকই বুঝতে পারছি কোম্পানি কার নাম বলেছে। আর এটাও বুঝতে পারছি আপনি কেন নামটা বলতে চাইছেন না। হাজার হোক হাজবেন্ড তো। আচ্ছা, উনি কেন ঘুষ চেয়েছেন এটা কোম্পানি কিছু বলেছে?
হ্যাঁ বলেছে, মানে ঘুষ দিলে এই কোম্পানি থেকে অল্প দামে প্রোডাক্ট বিক্রি করবে এইরকম নাকি অফার দিয়েছিল।
ও মাই গড, সাদিক স্যার তলে তলে এত দূরে গিয়েছেন।
লিটন সাহেব, লিটন সাহেব প্লিজ এই কথাগুলো কাউকে জানাবেন না প্লিজ।
মিসেস রুনা, আমি কাউকেই বলবো না, কিন্তু তাতে কি, আপনার তো জানাতেই হবে। আপনার তো চেয়ারম্যান স্যারকে রিপোর্ট দিতেই হবে, তাই না? বাদবাকি কোম্পানিগুলোর সাথেও যোগাযোগ করুন। কেঁচো খুঁড়তে কোন সাপ বেরোয় কে জানে। সাদিক স্যার যে এমন, এটা কিন্তু আপনাকে আমি অনেকবার বলেছিলাম, আপনি আমার কথা শোনেননি।
দেখুন লিটন সাহেব, আমি তার স্ত্রী, আমি তো তাকে ভালো করেই জানি না। সাদিকের ব্যবহার খারাপ হলেও সে কখনো টাকা পয়সা নিয়ে নয়ছয় করবে না, সে কখনো কোনো নেশা করবে না, কোনো মেয়ে মানুষের দিকে চোখ তুলেও তাকাবে না। কিন্তু
কিন্তু কিন্তু আজ আপনার একটা ধারণা ভুল প্রমাণিত হলো। কে জানে, হয়তো বাকিগুলোও হবে। হ্যাঁ ঠিক আছে, আমি উঠি।
অ্যারেস্ট মানে কি যাতা কথা বলছেন? কি চান আপনারা?
আমরা তো মূলত আপনাদের কি চাচ্ছিলাম আইনের হাতে তুলে দিতে।
হোয়াট?
আপনি কাকে কি বলছেন জানেন?
জানি। আমি একজন ড্রাগ মাফিয়ার সাথে কথা বলছি। একটু আগে আপনি এক ড্রাগ ডিলারের সাথে কথা বলছিলেন না? আমি নিশ্চিত আপনি একজন ড্রাগ মাফিয়া।
স্ট্রেঞ্জ, কে ড্রাগ ডিলার? কার সাথে বসে?
ওই টেবিলে আপনি একটা ছেলের সাথে বসেননি?
হ্যাঁ বসেছি, তাতে কি হয়েছে? আমি তোকে চিনি না।
বাহ বাহ, এখন আবার না চেনার ভান করছেন। না চিনেই আপনি টাকা পয়সা লেনদেন করে ফেললেন, বিষয়টা হাস্যকর হয়ে গেল না? একটু হাসি।
দেখুন অফিসার, আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে।
ভুল তো আমাদের হয়েছে, এই জন্য তো পুলিশের চোখে ফাঁকি দিয়ে আপনি ড্রাগ বিজনেস করেছেন, অনেক টাকা কামিয়েছেন। এবার আর সেটা পারবেন না।
দেখুন অফিসার, আপনি আমার পরিচয় না জেনে আমাকে এসব বাজে কথা বলতে পারেন না। আমরা আসলে এইসব ড্রাগ ফ্রাগের বিন্দু বিসর্গ জানি না। আমরা দুজন এখানে খেতে এসেছি, that's it.
হাতে নাতে ধরা পড়ে কথা বলছেন, বাহ, দম আছে দেখছি।
বিশ্বাস করুন, আমি ওই ছেলেকে চিনি না, জানি না। একটু ঝামেলার কারণে বসেছিলাম ওই টেবিলে, কিন্তু
কিন্তু টের পেয়ে সাগরেদকে কৌশলে বের করে দিয়েছেন, তাই তো?
আপনি দেখছি আমার কোনো কথাই শুনতে চাইছেন না।
বলুন, শুনছি তো। আরে আপনার কথাই তো শুনবো, আপনার কথা না শুনলে পুরো গ্যাংটাকে ধরবো কি করে? আচ্ছা, আপনি যদি এসবের সাথে জড়িত নাই থাকেন তাহলে বলুন তো হুট করে কেনই বা ওখানে গিয়ে বসলেন ওই ছেলের পাশে, আবার চলে আসলেন? বলুন, কারোটা বলুন। আপনি ওনার কি হন?
ও আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড।
এখন বলুন যে ভার্সিটি লাইফের বন্ধুর সঙ্গেও খেতে আসাটা অপরাধ?
শান্ত হন, শান্ত হন। হুম,
কিসের শান্ত হব? তখন থেকে আপনি যা খুশি বলে যাচ্ছেন আমাদের।
আবার বলছি, শান্ত হয়ে কথা বলুন। পাবলিক প্লেস, এখানে আমি ঝামেলা করতে চাই না।
ঝামেলা তো শুরু করলেন আপনারা, হুট করে এসে আমাকে অ্যারেস্ট করতে চাইছেন। একজন ক্রিমিনালকে ধরতেও তো ওয়ারেন্ট দরকার আছে। ওয়ারেন্ট আপনাদের কই দেখান দেখি, ওয়ারেন্ট দেখি।
চুপ করুন, শেষবারের মতো বলছি, চুপ করুন।
কেন চুপ করবো কেন? দেশে কি আইন কানুন বলে কিছু নেই? আমরা ট্যাক্স পেয়ার না? আমরা ট্যাক্স দেই না সরকারকে? এভাবে নিরীহ দুজন মানুষকে হয়রানি করার মানে কি?
সাদিক শোনো, থামো প্লিজ, থামো।
আর কিসের থামবে? তখন থেকে উনি আমাদের উল্টাপাল্টা শাসাচ্ছেন। এই কি করবেন আপনি? কি করবেন? মারবেন না? গায়ের জোর দেখাচ্ছে তো, দেখি আসেন মারেন।
সাদিক, I stop it.
গায়ের জোর, তুমি থামো, গায়ের জোর আমাদেরও আছে। আপনি কি বলতে চান? এতক্ষণ ভদ্রভাবে কথা বলেছি, আপনার ভালো লাগছে না? না দেখি মারেন তো।
গায়ের জোর যদি দেখাতে চাইতাম তাহলে এভাবে আগেই ধরতাম, বারবার থামতে বলতাম না। এদিকে আসো, সার্চ করো।
কিংডম গ্রুপকে প্রোডাক্ট দেওয়ার দায়িত্বটা কার উপর ছিল?
আমাদের এখানে তো সব প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব সাদিক স্যারের উপরেই। কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না।
সাদিক স্যার যেখানে আছে সেখানে সমস্যা থাকবে না, এটা আমি বিশ্বাস করি না।
এবার একটা ইন্টারন্যাশনাল গ্যাং ধরতে পেরেছি।
অফিসার প্লিজ, সোসাইটিতে আমাদের একটা মান সম্মান আছে। এভাবে হুটহাট করে গ্যাং ফ্যাং বলে ফেললে তো আমাদের ইমেজের সমস্যা হবে।
আর একটি কথা বলবেন না।
আয়ান, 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 কি হয়েছে তোমার? ওঠো আয়ান।